এখানে বেশ কিছু আলংকারিক কথাবার্তা আমি শুনলাম, যে কথাগুলোর আমি মনে করি যে খুব বস্তুনিষ্ঠভাবে বলতে গেলে সময়টার কথা কিন্তু মনে রাখতে হবে, আমরা কোন সময় বসে কি ধরনের গণতন্ত্রের কথা বলছি। সংসদকে আমরা শক্তিমান দেখতে চাই, নো কোয়েশ্চেন অ্যাবাউট that. কোন সংসদ? বারবার বলছেন, ফিরোজ ভাই বললেন, মন্ত্রী সাহেব বললেন, তাজুল ভাই বললেন, উনিও মন্ত্রী, যে সংসদের কাছে ক্ষমতা। কোন সংসদ বলছে এই কথা? আমি আবারও বলছি, জনগণের বলছেন জনগণের ক্ষমতার উৎস। এই সংসদের জনগণের ভোটে নির্বাচিত হয় নাই। একশো বাহান্ন জন এমপি নির্বাচিত হয়েছেন একটি মাত্র ভোট পড়ার আগে। ওনারা বলবেন, একজন বলেছেন পরীক্ষার্থী একজন না আসলে কি আরেকজন কি পরীক্ষা দিবে না? বলে যাবেন না, এই আপনারাই বলেছেন। পত্র পত্রিকা এখনই খুলে দেখবেন, আজকের যিনি প্রধানমন্ত্রী তিনি বহুবার বলেছেন, বিএনপি যখন তত্ত্বাবধায়ক সরকার মানতে চাইছিল না, আমরা যখন সেটাকে সমর্থন করেছি দেশের মানুষ, কারণ সরকার দেখা গেছে এখানে নিরপেক্ষভাবে নির্বাচন করে না, তখন বিরোধী দল এবং তত্ত্বাবধায়ক ছাড়া সরকার ছাড়া বাংলাদেশের মানুষ নির্বাচন মেনে নিবে না, এই কথা আওয়ামী লীগের নেত্রী অন্তত কয়েক লক্ষবার বলেছেন। তার চাইতে কত কয়েক লক্ষবার তারা সেটা গ্রামে গঞ্জে তাদের অঞ্চলে প্রতিধ্বনিত করেছেন। ডাবল স্ট্যান্ডার্ড খারাপ। ফলে ফলে যেই সংসদের বৈধতা নাই, যেই সরকারের বৈধতা নাই রাজনৈতিকভাবে এবং সাংবিধানিকভাবে নাই, কারণ ভোটেরও কতগুলি নিয়ম, প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হওয়ার কথা আছে। একশো বাহান্নটা যদি ভোট ছাড়া হয়, গণতন্ত্রের টেকনিক্যাল ব্যাপার না, জনগণের সঙ্গে তো সম্পৃক্তির ব্যাপার আছে। মানুষ তো জনগণ আবার ভোট দিতে পারবে কিনা সেইটা নিয়ে তার খবর। আপনি বলছেন যে এই সংসদের হাতে যে কোনো ক্ষমতা দেওয়া হচ্ছে, জনগণকে ক্ষমতা দেওয়া না, এটা অসত্য কথা, এক নম্বর। দুই নম্বর, ফিরোজ ভাই খুব হাসতে হাসতে খুব অদ্ভুত অদ্ভুত কথা বলেন, বলে যে সংসদীয় গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্র ব্রিটেন থেকে আসছে, সেখানে একটা বিরোধী দল থাকবার কথা। সংসদীয় গণতন্ত্রে সব পার্টি মিলে সরকার গঠন করে, সংসদীয় গণতন্ত্রের কোন সংজ্ঞার মধ্যে এটা আছে? এখানে কোথায় সংসদীয় গণতন্ত্র হলো? উনি বল এমপিদেরকে তাদেরও তো জবাবদিহি করবার ব্যাপার আছে। উনি বলছেন পাঁচ বছর পর, পাঁচ বছর ধরে যে স্বৈর শাসন যখন চলে সেইটার মাঝখানের নিয়মকানুন নিয়ে আমাদের এখন ভাববার সময়। দুই, পাঁচ বছর পরে আমি তাজুল ভাই সভাপতি হচ্ছে বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়, আমি এই মনে ছোট্ট একটা প্রশ্ন করতে চাই। এই গতকাল এশিয়ান বিজনেস একটা বিখ্যাত অর্থনৈতিক কাগজ, তার একটা ইন্টারভিউ ছাপা হচ্ছে আপনার ইয়ের চীনের সবচেয়ে বড় সম্মানিত ইকোনমিস্ট, একসময় চিফ ইকোনমিস্ট ছিলেন ওয়ার্ল্ড ব্যাংকের প্রফেসর লিন, দেখাচ্ছেন যে তারা যে সাত থেকে দশ বারো পার্সেন্ট ইকোনমিক গ্রোথ করতে পেরেছিল, সেই গ্রোথের মধ্যে কারা, উনি মতের নয়, ব্যাখ্যা করে বলছেন যে কারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে, ওই তো পাবলিক সেক্টর কর্পোরেটসগুলি। তার ভিন্ন আপত্তি, কিন্তু স্ট্যাটিস্টিক্স দেখাচ্ছেন যে এরাই করেছে। আজকে এই মুহূর্তে, আজকে গতকালও পত্রপত্রিকা ছাপা হয়েছে, বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশ সরকারের অনেক ক্যাপাসিটি আছে, অনেক ক্যাপাসিটি আছে কর্পোরেশনগুলোর, কিন্তু গ্যাসের যখন অভাব তখন গ্যাসকে প্রায়োরিটি দিচ্ছে কাদেরকে? এই মুহূর্তে জ্বালানি মন্ত্রণালয়, যাদেরকে ওই যে কুইক রেন্টাল প্ল্যান, যারা যাদেরকে বেশি দামে বেশি বেশি দামে ব্যবসা করবার জন্য অগ্রিম ইন্ডেমনিটি দিয়ে যাদেরকে বিদ্যুৎ তৈরি করবার ব্যবস্থা করা হচ্ছে, গ্যাস রপ্তানি করা হয় তাদেরকে, এই এই আইন, ওই ইন্ডেমনিটি আইন কারা করে সংসদ করেছে, এই কারাই এগুলো করছে? যেটা হচ্ছে ইস্ট এশিয়া এবং এই যে আমাদের বাড়ির পাশে চায়নার গ্রোথ পলিসির বিরুদ্ধে যে বাংলাদেশে যে কাজকর্মটা করা হচ্ছে, লুটপাটের ব্যবস্থা করা হচ্ছে, এইটার জবাবদিহিতার ব্যবস্থা নেই, করতে হবে না। তিন নম্বর কথা বলছেন যে প্রেসিডেন্টের ক্ষমতা বা তাকে দিতে পারেন, তাকে সংসদকে দিবেন না কেন? বাংলাদেশে আমি আবারও বলছি, প্রেসিডেন্টের কোনো ক্ষমতা নাই দুইটা জায়গা ছাড়া, এটা সংবিধানে লেখা আছে। প্রেসিডেন্টকে কাজ করতে হয় প্রধানমন্ত্রীর নট নডের ভিত্তিতে, এটা সবাই জানে। কিন্তু এই কথাগুলো বিভ্রান্তিমূলক আপনার যে যেগুলো আলোচনা হচ্ছে, কারণ হচ্ছে যে এইখানে ক্ষমতা একজনের, সেটা বিএনপি আমলও ছিল, এখনো আছে, যতক্ষণ পর্যন্ত না একজন ব্যক্তি দলের প্রধান, সরকারের প্রধান, সংসদের প্রধান না থাকবেন ততক্ষণ পর্যন্ত ভার্চুয়ালি ইভেন্চুয়ালি ক্ষমতা একজনের হাতে। সেটা আরো বেশি পরিষ্কারভাবে সত্তর সত্তর অনুচ্ছেদের কারণে, কারণ একজন বিবেকসম্মতভাবে পার্টির এমপিদের ভোট দেওয়ার ক্ষমতা নাই। যদি গণতন্ত্রায়ন করতে হয় তাহলে ওগুলি হচ্ছে প্রধান কাজ। নিজেদের ক্ষমতা যারা নিজেদেরকে রক্ষা করতে পারে না, যে এমপি সাহেবরা নিজেদের ক্ষমতা বিস্তৃত করতে পারে না, তারা যখন মিডিয়ার ব্যাপারে প্রচলিত আইনের বাইরে গিয়ে তারা সম্প্রচার নীতি বিটিভিতে দেখেন না, বাংলাদেশ সরকারগুলির সম্প্রচার নীতি অন্তরের কথা কি বিটিভি দেখলে বোঝায় না, যেখানে নিজেদের প্রশংসা অর্ধসত্য এবং ভিন্ন মতাবলম্বীদের যেখানে কোনো জায়গা নাই এবং বিরোধী দলের নিন্দা ছাড়া যুগের পর যুগ ধরে কিছু হয় নাই। হ্যাঁ, এইটা কি সরকারের সম্প্রচার নীতি না? সরকারেরই তো সম্প্রচার নীতি। তাহলে এই সরকারগুলি কি সম্প্রচার নীতি আমাদের উপর চাপিয়ে দিবে আমরা এটা বুঝতে পারি না। আচ্ছা, আর আরেকজন কথা আজ খোকন ভাই বলেছেন যে আওয়ামী লীগের লোকেরা জাজ হয়, সত্য, বিএনপির আমলে তাই হয়েছে। বছরের পর বছর মন্ত্রণালয় থেকে, আইন মন্ত্রণালয়ের মন্ত্রীর দপ্তর থেকে কারা বিচারপতি হবেন সেগুলি লিস্টে গেছে। আমি প্রায়ই একটা কথা বলি, এই দেশ যে অবস্থায় গিয়ে পৌঁছেছে, আমি মনে করি না যে আওয়ামী লীগের লোকেরা বিএনপি বা বিএনপির লোকেরা আওয়ামী লীগের ভিতর থেকে ভালো লোক দেখে ভালো ভালো জায়গায় পোস্টিং দিবে, আমার আপত্তি অন্য জায়গায়, তারা সেইটাও দেখে না। আওয়ামী লীগের মধ্যে জজ হওয়ার মতন, ভালো জজ হওয়ার মতন অনেক লোক আছে, বিএনপির মধ্যে বহুবার জজ আছে, বেছে বেছে লয়্যালটি দেখে সবচেয়ে খারাপগুলিকে দেয়, নিজেদের মধ্যে থেকে ভালোগুলিকে পর্যন্ত দেয় না। এই সরকারগুলি তো দেয়। তো এই সরকার যখন তারপরেও নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করতে চায় এবং এই পরিপ্রেক্ষিতে যখন তার কোনো নিজস্ব ন্যায্যতা নাই ক্ষমতায় থাকবার, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে যারা, তারা জনগণকে, জনগণের গণতন্ত্রায়নের জন্য, ক্ষমতা বৃদ্ধির জন্য কাজ করছে, এটা মনে করবার কি যৌক্তিক কারণ থাকতে?